নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ নিয়ে অসন্তোষের মধ্যেই সরকারি কর্মীদের স্বাগত নবান্নের নতুন বিজ্ঞপ্তিকে, কি এমন রয়েছে তাতে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যে সরকারি কর্মীদের সঙ্গে ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে সমস্যা থাকলেও বছর শেষে নবান্নের দুর্দান্ত উপহার। অর্থমন্ত্রকের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এবার থেকে বেরোনোর জন্য তারা পাচ্ছেন একাধিক ছাড়। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য এলটিসি নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। নতুন এই নির্দেশিকার মাধ্যমে রাজ্যের সরকারি কর্মীরা বেড়াতে যাওয়ার জন্য বাড়তি সুযোগ সুবিধা পাবেন। ডিএ জটের মধ্যেই রাজ্য সরকারি কর্মীদের জন্য নবান্ন যে নির্দেশিকা জারি করেছে তাতে স্বভাবতই বছর শেষে খুশির হাওয়া রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। রাজ্য সরকারের অর্থ দপ্তরে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, এবার থেকে এসি ট্রেনে ভ্রমণ ও জাহাজে করে আন্দামান যাওয়ার জন্য ভাড়া পাবেন সরকারি কর্মী ও তাদের পরিবারের সদস্যরা। রাজ্য সরকারের সব শ্রেণীর কর্মী এখন থেকে ট্রেনে সপরিবারে ভ্রমণে শীততাপ নিয়ন্ত্রিত শ্রেণীর ভাড়া পাবেন, যার অর্থ এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা বন্দে ভারত আর রাজধানী এক্সপ্রেসের মতো সুপারফাস্ট ট্রেনে ভ্রমণ করতে পারবেন। অর্থ দপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। তাতে বলা হয়েছে, যে সকল কর্মীদের মূল বেতন 50,000 টাকার কম, তারা এসি 3 টিয়ারে ভাড়া পাবেন। 50,000 বা তার বেশি মূল বেতনের কর্মীরা এসি 2 টিয়ারের ভাড়া পাবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি কর্মীরা এবার থেকে জাহাজে করে আন্দামান ও লাক্ষাদ্বীপ যেতে পারবেন। যাদের মূল বেতন 40,000 টাকা তারা প্রথম শ্রেণীর কেবিনের ভাড়া পাবেন। কম বেতন যাদের তারা দ্বিতীয় শ্রেণীতে সফর করতে পারবেন। রাজ্য সরকারি কর্মীরা জানিয়েছেন, আগের যে বিজ্ঞপ্তি ছিল তাতে কর্মীরা ট্রেনে কোন শ্রেণীর ভাড়া পাবেন তা নিয়ে বিভ্রান্তি ছিল। রাজ্য সরকারি কর্মীরা এবার থেকে এসি তা বাতানুকূল শ্রেণীর ভাড়া পাবেন। 5 বছর অন্তর সপরিবারে বেড়াতে যেতে পারবেন সরকারি টাকায়। ডিএ নিয়ে অসন্তোষ থাকলেও রাজ্য সরকারি কর্মীরা অর্থ দপ্তরের এলটিসি নিয়ে বিজ্ঞপ্তিকে স্বাগত জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।